তোমাদের সবার সাথে কথা বলতে বলতে আমি একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে আজকের প্রাকৃতিক দৃশ্যটা দেখো, সবাইকে দেখাচ্ছি একটু।
ওই যে রাস্তার ওদিকে
ব্যাক ক্যামেরা করে দেখালে হয়তো বেশি ভালো লাগতো, রাতে বেলা একটু ব্যাক ক্যামেরা করেই দেখাই।
ব্যাক ক্যামেরাটা করে দাও,
এই যে আজকের পরিবেশটা দেখাচ্ছি। রাতেবেলা বৃষ্টি হয়েছিল, এখানে পূর্ণিমা দাঁড়িয়ে আছে। রাতেবেলা বৃষ্টি হয়েছিল তো সারাদিন আজকে রোদ্রু ওঠেনি, পরিবেশটা খুব সুন্দর লাগছে এই বিকেলেতে। এই যে দেখাচ্ছি, খুব ভালো লাগছে আকাশটা, সবুজ গাছপালা দেখতে খুব ভালো লাগছে। তো আমি ভিডিও করতে করতেই আমি এটা দেখে আমার ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। কিন্তু আজকে কিন্তু এরকম মানে পরিবেশ হয়েও, এটা আমার বোন জামাই হাত দেখাচ্ছে, পরিবেশটা এরকম হলেও কি হবে, আজকে কিন্তু গরম আছে সেরকমই। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম আজকের পরিবেশটা। তো বন্ধুরা দেখো, আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, আমি আর পূর্ণিমা। তো আমরা কেন দাঁড়িয়ে আছি, একজন আজকে আসবে। একজন আসবে বলতে আমরা ইউটিউবে কাজ করি একসাথে সবাই, অনেকেই পরিচিত হয়েছো তোমরা, তো তাদের মধ্যেই একজন আসছে। এবার কে আসছে এটাই দেখার জন্য পুরো ভিডিওটাতে থাকতে হবে আমাদের সাথে, তোমরা সবাই থাকো, আমি দেখাবো যে কে আসছে। এই যে পূর্ণিমা শুধু ওইদিকেই তাকিয়ে আছে,
আমরা কিন্তু কখনো রাস্তায় বের হয়ে কিন্তু ভিডিও করিনি, কিন্তু আজ মানে একজন আসবে সেই আনন্দটা মানে কি বলবো, মানে যতক্ষণ না আসছে ততক্ষণ আর ভালো লাগছে না। তো সেই জন্য আমরা রাস্তায় বেরিয়েছি যে না রাস্তায় গিয়ে দেখি কখন আসে।
ভালো লাগছে না,
তো আমাকে আবার ডাক্তারের ওখানে যেতে হবে, বাবার ব্লাড টেস্ট করা হয়েছিল, রিপোর্ট আনতে। তো কখন আসে সেই একটু টেনশন হচ্ছে আর কি, যে আসবে কি আসবে না। তো সেই জন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। তো কে আসছে আমাদের বাড়িতে তোমরা কিন্তু অবশ্যই দেখবে, না দেখলে বুঝতে পারবে না যে কারা এসেছে।
বুঝতে পারবে না। তো তোমাদের সবার সাথে আবারও পরে কথা হচ্ছে। এখন পূর্ণিমা ডাক্তারের কাছে যাবে, আর কোন দিদিভাই আসছে তো তোমাদের সবার সাথে আবারও দেখা হচ্ছে পরে
সবাই একসঙ্গে আবার দেখা হবে।
দেখা হবে।
আমি থাকবো কিনা জানি না, কিন্তু হাসিনা থাকবে, আমি থাকবো, আমার একটু আসতে দেরি হবে সেই জন্য আর কি।
ও হয়তো থাকবে না, আমি থাকবো, আসতে দেরি হবে। তো তোমাদের সাথে আবারও পরে সবাই একসাথে মিলে কথা হচ্ছে।
তো আজ জামাই ষষ্ঠী, তোমরা তো সেটা সবাই জানো। তো আমরা চলে এলাম বাড়িতে। তো এই দেখো যাচ্ছি, আমরা তিনজনেই যাচ্ছি। আর তখন হাসছিলাম কেন, কারণ আমার ছেলে ও আসবে না ভিডিওতে, তো বলে তুমি ভিডিও করবে, তুমি একাই করো, আমি কেন। তো এখন মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম, মিষ্টি নিয়ে তারপর যাচ্ছি। তো যেহেতু মানে রাস্তায় আছি, একটু রাস্তার ভিডিও দেখবে, না করলে কিন্তু ভালো লাগে না, রাস্তার ভিডিও করতে ভালো লাগে। আর আমার তো যখন আমি রাস্তা দিয়ে যাব দুই পাশটা খুবই ভালো লাগে দেখতে, মানে প্রাকৃতিক পরিবেশ, মানে কি বলবো, খুবই সুন্দর লাগে খুবই। তো এই দেখো আমি বাড়ি চলে এসেছি।
আমাদের বাড়ি তোমরা তো দেখেছো, অনেকেই দেখেছো, সবাই দেখোনি। তো আজ যারা যারা আগে আমাদের বাড়ি দেখোনি তো আজ দেখে নাও, সেই জন্য তোমাদেরকে দেখালাম। আমাদের বাড়ি গ্রামে, তোমাদের আগেও বলেছিলাম, আগের আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়ি কিন্তু গ্রামে। হ্যাঁ, তো বাড়ি চলে এসেছি। তো এই দেখো বন্ধুরা আমাদের বাড়ি, এখানেই আমি থাকতাম, এখন থাকি অন্য জায়গায়। তো যাই হোক, মা পুজো করেছে, ষষ্ঠী পুজো করেছে, তো কোনো কিছুই ইসে করেনি। আর আমার বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, 1টা বেজে গেছিলো যেতে যেতে। আরেক জায়গায় গেছিলাম, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছিলো। তো এখানে এসে মা বলছে যে তুই তো ভিডিও করবি, সেই জন্য আমি কিছুই সরাইনি, একটু ভিডিও করে নে। তো এই যে আমি ভিডিও করে নিলাম, মা কিভাবে পুজো করেছে সেটাই তো আর দেখাতে পারিনি, শুধু পুজো যে জায়গাটায় করেছে সেটা তোমাদের দেখালাম।
এটা টিভির রিমোট।
আরে সাউন্ডটা মিউট করে দিলেই হয়।
কে দেখবে? আমরা টিভি দেখি না তো,
হ্যাঁ, আরে শুধু
ফ্ল্যাশটা জ্বালানো হবে।
ইউটিউববাসী কি করলে হবে না?
ইশা করলে হবে না।
কি আচ্ছা একটু হাফ করি আগে,
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পরে দেখা হলো।
এর জন্যই তো বলছিলাম কি
মনে হচ্ছে যে কত
আচ্ছা আচ্ছা,
করি আগে,
সত্যি আমি কোনোদিন
তোমার তো কার্তিক আছে, তোমার কার্তিক ভিডিও করে দিচ্ছে, আমাদের কে করে দেবে?
ওর হাতে দাও না, ওর একটা ফোন দাও, ফোন দাও, করে
দাও একটা দাও না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দেবে। এত খেতে পারবো না, তোমরাও খাও।
নাও না, নাও না, নিয়ে এসো না।
দেখো এতগুলো দিয়েছে, ঠিক আছে এতগুলো দিয়েছে, এটা খেলেই তো পেট ভরে যাবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমার শরীর ভালো না, তোমরা সবাই শুনেছো। আমি আপাতত সুস্থ আছি, আর আমাকে দেখেই বুঝতে পারছো। তো আমাদের বাড়ি আজকে কে এসছে সেটাই আর কি দেখানোর। তোমরা সবাই একটু দেখো যে আমাদের বাড়িতে কে এসছে। নামটা পরেই বলি, আগে দেখিয়ে নেই, যে সবাইকে দেখিয়ে নেই। প্রথমে হচ্ছে দেখাচ্ছি আমার বান্ধবীকে, তারপর দেখাচ্ছি এই যে নিতা দিদি ভাই, নিতা দেবনাথ লাইফস্টাইল যে কে এসছে সবাই তো চেনো, তবুও
সবাই তো আমাকে চেনে।
দাঁড়িয়ে যাও এখন।
দেখাচ্ছি। তো এখন সবাই মানে দিদি এসছে অনেকক্ষণ হলো, তো সবাই মিলে গল্প করছি। একটু ভিডিও করার পর তারপর আর ভিডিও করার কোনো সুযোগই হয়নি, তখন থেকে গল্পই করে যাচ্ছি। আর হ্যাঁ, তারপর দুটো
আগে গল্প, তারপর সবকিছু।
হ্যাঁ,
দুটো রিলস বানিয়েছি, আর এখন চলে আসলাম তোমাদের সবার সাথে একটু কথা বলতে। তো তোমরা তো সবাই শুনেছো যে আমার শরীরটা ভালো ছিল না, তবে এখন ভালোই আছি। তোমাদের সবার দোয়া বলো, আশীর্বাদ বলো, সেটাতেই ভালো আছি, সুস্থ আছি।
আর নিতা দিদিভাই কিছু বলুক একটু, সবাই শোনো।
নিতা কিছু বলো।
আমার তো ভীষণ ভালো লাগছে, কোনোদিন ভাবিনি যে তোমাদের সাথে দেখা করতে পারবো, তো দেখা করতে পেরে ভীষণ ভালো লাগছে।
আমাদেরও ভীষণ ভালো লাগছে সত্যি, মানে দেখে আমি ভাবিনি কোনোদিন যে এরকম ইউটিউবে এসে এত দূরের মানুষের সাথে পরিচিত হব।
হ্যাঁ
তো আমার আরও কিছু মানুষের সাথে পরিচিত হওয়ার, দেখা করার।
কার্তিককে ডেকে নিয়ে আসি। কার্তিক কোথায় গেল?
হ্যাঁ, তো দাদা ভাই এসছে, মানে দিদির হাজবেন্ড, এই যে দাদা ভাই আসছে। দাদা ভাই একটু কিছু বলো।
আমাকে তো সবাই চেনে, আবার কি আমি কি বলবো?
দাদা ভাইকে সবাই চেনে, তবু দাদা ভাইকে বলছে। তা দাদা ভাই কিছু বলবে না? সবাই চিনে বললে তো আর হবে না, কিছু বলতে হবে।
হ্যাঁ,
কেমন লাগছে আমাদের সাথে মানে এসে দেখা করছে?
ভালোই লাগছে তোমাদের সঙ্গে দেখা দেখা হয়ে আবার।
পূর্ণিমা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু হাসছে, সামনে আসছে না। দাদা এখানে মানে কি করে কথা বলবে ওটা ভাবছে শুধু।
আমি কোনোদিন কথাই তো বলি না, আবার কি?
সবাই এরকম। তো দিদি এখানে বসে আছে, সবাই মিলে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তোমরা চারজন মিলে অনেক আড্ডা দিলাম, অনেক গল্প করলাম সবাই মিলে। আর সেরকম কোনো কিছুই খাওয়া দাওয়া করেনি বলছে এখানে, কিছু না কিছু না কিছু না, মানে শুধু একটু মানে একটু টিফিন
না খাইনি, অনেক কিছু খেয়েছি, খেয়ে পুরো পেট ভরে গেছে। না গো, অনেক কিছু খেয়েছি, মিথ্যা কথা বলছি কিন্তু।
বলছে যে না খেয়ে এসছি। আসলে হচ্ছে দিদির বাবার বাড়ি হচ্ছে কোচবিহারে, দিদির বিয়ে হয়েছে অনেক দূর।
পুরুলিয়া না কোথায়?
কোথায় বিয়ে হয়েছে?
মেদিনীপুর।
মেদিনীপুর।
মেদিনীপুর, মেদিনীপুরে বিয়ে হয়েছে। তো ইউটিউবে পরিচয়, তারপর এখানে যখন এসছে, এসে তারপর যোগাযোগ করে আজকে মানে এসছে কটা, 4টা 20, 4টা 20 কি
হ্যাঁ সেটাই
4:30 হবে। হ্যাঁ হ্যাঁ।
4:30 এরকম সময় এসছে। তারপর সবাই মিলে একটু গল্প আড্ডা করলাম।
তো এসে তো দেখি পূর্ণিমাদি ছিল না, অনেকক্ষণ বসেছিলাম, পরে পূর্ণিমাদি এলো।
ওর তো ব্যস্ততা, সারা জীবনই ওর ব্যস্ততাই থেকে গেল। আমরা দুই বান্ধবী যে কেন ইউটিউবে এসেছি এটাই বুঝতে পারিনি, এত ব্যস্ততা জীবন নিয়ে সারাক্ষণ ব্যস্ত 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 ব্যস্ত।
হ্যাঁ সেটাই তো।
বাড়িতে এসে ও চলে গেছে হচ্ছে ওর বাবাকে ডাক্তার দেখাতে, এসে তারপরে ওর চোখ মুখগুলো দেখেই বোঝা যাচ্ছে যে ও কতটা ক্লান্ত।
বাবার শরীর ভালো নেই তো, তো বাবার শরীরটা ভালো নেই, সেই জন্য বাবাকে নিয়েই কিছুদিন থেকে খুবই আর কি একটু এদিকে তো বাড়ির কাজ আমার আছে জানো, তারপর আমার যেহেতু আর কেউ নেই, তো সেই জন্য মা বাবার কিছু হলে আমাকে নিয়ে যেতে হয়। তো সেই জন্য নিতা ওরা এসে বসেছিল একটুক্ষণ, তারপর আমি চলে এসে গল্প করলাম। আর হচ্ছে নিতা, ওকে তো নাম বলছি, ওর চ্যানেলের নাম হচ্ছে নিতা দেবনাথ লাইফস্টাইল।
লাইফস্টাইল।
ওর চ্যানেলটা তোমরা হয়তো অনেকেই চিনবে, আর বাকিটা নিতার থেকে শুনে নাও তাহলে ভালো হবে।
ও বাবা, আর কত শুনবে আমার কাছ থেকে?
শোনা, বলতে হবে, বলতে হবে।
চ্যানেলের নামটা বলে দাও ভালো করে।
চ্যানেলের নামটা বলে দাও, তারপর হচ্ছে কি বলবে আর মানে যা বলার ইচ্ছে তোমার, তোমার এখন কি কি বলতে ইচ্ছে করছে আমি তো বলতে পারবো না।
কি বলবো আমি আর কি বলবো, আমি তো এসে নিজেও তো ভিডিও বানিয়েছি, তোমরা আমার ভিডিওতেও দেখতে পারবে দুই বান্ধবী চ্যানেল।
কার্তিককে নিয়ে আসো একটু।
আমি এলাম তো, আমি আবার কি?
হ্যাঁ না, ওইদিকে শুধু দেখাবো, ওইদিকে দেখাও। হ্যাঁ, হচ্ছে নিতার বর।
নিতার বর, নিতার বরকে সবাই চেনে, কার্তিক দা।
নিতার বরকে সবাই চেনে।
তো তোমাদেরকে যেটা বলার, ওদের বাড়ি হচ্ছে কোথায় বললে যেন?
আবার বলছে
পুরুলিয়া, মেদিনীপুর।
মেদিনীপুর।
মেদিনীপুর, শুধু পুরুলিয়া পুরুলিয়াই বলে যাচ্ছে
আমার কাছে শুধু পুরুলিয়াটাই আসছে। তো ওদের বাড়ি হচ্ছে মেদিনীপুর।
তো সুদূর মেদিনীপুর থেকে কিন্তু আমি চলে আসছি দিদিদের
আর
কোচবিহারে।
সাথে দেখা করতে।
তো ওখান থেকে এসেছে আমাদের সঙ্গে দেখা করার জন্য। তো খুবই ভালো লাগছে, খুব মানে কি বলবো, এই আনন্দটা হয়তো তোমাদেরকে বোঝাতে পারছি না, খুব ভালো লাগছে।
তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো তোমাদেরকে এটাই বলার যে ওর চ্যানেলের নাম তো বলে দিলাম, নিতা দেবনাথ লাইফস্টাইল। তোমরা একটু সবাই ওকে বন্ধু করে নিও। আর হচ্ছে আর কিছু বলছি না, এখন ওরা চলে যাবে বাড়ি, ওদের সঙ্গে একটু গল্প করে তারপর আবার তোমাদের সঙ্গে আসছি।
সবাইকে টাটা করো দাদা, আর এসো,
টাটা করো,
আবার কবে দেখা হবে জানি না।
ভালো থেকো।
টাটা।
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 তোকেও টাটা দেই, দাদাকেও টাটা দেই, সবাইকে টাটা।
দেখো পূর্ণিমা দিয়েও ভিডিও ক্লিপস নিচ্ছে।
হ্যাঁ, আর এদিকে দাদাও নিচ্ছে, আর আমরা দুজন মাঝখানে, আমরা দুজন কথা বলছি।
হ্যাঁ
তো দাদা আর দিদি এখন চলে যাচ্ছে, এদিকে পূর্ণিমা, এদিকে দাদা। তো ওনার সাথে সাথে আর কি, দিদির সাথে সাথে তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলার। আবারও দিদি বাড়ি গিয়ে যদি কথা বলে, পূর্ণিমা আবারও যদি কথা বলে তাহলে বলবে।
হ্যাঁ, বাড়ি গিয়ে কথা হবে কিনা জানি না।
হ্যাঁ, এর জন্যই বলছি যে ভালো থেকো, সুস্থ থেকো,
হুম, বের
হ্যাঁ,
দিদির সাথে তোমরাও।
হও, বের হও,
টাটা।
টাটা।
মাসিমা কোথায়?
যখনই আসবে তখন কিন্তু আসবে এখানে,
হ্যাঁ,
আবার এক বছর পর দেখা হবে।
আমাদের এখানে।
আবার কবে দেখা হবে
হ্যাঁ,
আবার জামাই ষষ্ঠীতেই আসবে দাদা,
জানি না।
জামাই ঠিক নেই, পুজোতেও আসতে পারে।
কি জন্য এবার কবে আসি, সবাই একটু আসবো কিনা।
ইস, বাইরের লাইটটা দিলে ভালো হতো। হয়ে গেছে।
চন্দ্রমল্লিকা ফুলের গাছ না?
হুম,
টাটা।
টাটা বন্ধুরা, এবার আমরা আসি, আবার কবে আসবো জানি না। দেখা হলে ভীষণ ভালো লাগলো।
তোরা চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে কারা এসেছিল আমাদের বাড়িতে তোমরা তো দেখলেই। তো ওরা এখন চলে গেল, তোমাদের সঙ্গে চলে আসলাম, ওদেরকে দিয়ে এসে একটু তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে ভিডিওটা। আর কথা বলছি না, এখন কাজ আছে, অনেক কাজ করতে হবে। তো তোমাদেরকে এটাই বলবো যে আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আমাদের দুই বান্ধবীর পাশে থাকবে। তা আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।
Duibandhobi আমি আর হাসিনা।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে। টাটা।
টাটা সবাইকে।